মানবিকের পোলাপান, তোমাদের অনেক সাবজেক্ট, অনেক বিষয়, বাট তোমরা কি এইচএসসি পরীক্ষা এবং কলেজের পরীক্ষায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত হুবহু কমন পাইতে চাও কিনা? যদি কমন পাইতে চাও এই ভিডিওটা দেখো। আমরা তোমাদের জন্য এই সাজেশনের পরে নিয়ে এসেছি হিউম্যানিটি সাজেশন উইথ সলিউশন। এই বইটাতে তুমি তোমাদের যতগুলো সাবজেক্ট আছে, যুক্তিবিদ্যা, পৌরনীতি, সুশাসন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মনোবিজ্ঞান থেকে শুরু করে যা যা আছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস তিন ভাগে ভাগ করা, অর্থাৎ board pass topic, board plus topic এবং বোর্ড প্লেস টপিক। এবং এই টপিকগুলোর বাইরে ইনশাআল্লাহ এইচএসসি পরীক্ষা হোক বা কলেজের পরীক্ষা হোক একটি মার্কও বাইরে আসবে না। অর্থাৎ তুমি লিটারালি কয়েকটা টপিক পড়ে তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করতে পারো সবচেয়ে কম সময়। এবং তুমি টেস্ট পেপার মেড ইজি করবে না, ওগুলাও করতে লাগবে না। এই প্রত্যেকটা টপিকের উপর বিগত বছরে বিভিন্ন টেস্ট পেপার মেড ইজিতে যতগুলো কোশ্চেন আসছে প্রত্যেকটা কোশ্চেনকে আমরা টাইপ ওয়াইজ ভাগ করছি, সেই টাইপের সাথে ওই কোশ্চেনগুলো সুন্দর মতো সলিউশন দিয়ে দিছি। অর্থাৎ এই দুইটা বই যদি কেউ কমপ্লিট করে তার লিটারালি এইচএসসি পরীক্ষায় এইট্টি পার্সেন্ট প্লাস কমন ইনশাআল্লাহ। এবং আমরা শুধু কমনের নিশ্চয়তা দিই না, আমরা প্রতি বছর প্রমাণ দেই। সো যারা সাজেশন খুঁজে বেড়াচ্ছিলা বা শুরু থেকে চাচ্ছ যে তুমি জানতে চাও যে তোমার কোন বইয়ের কোন চ্যাপ্টারের কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, তারা আজকে অর্ডার করে ফেলো হিউম্যানিটিজ সাজেশন উইথ সলিউশন বইটা।